এই রে শালার মুসলমান, মুসলমানে কি পারে না কি করে না। বাপে গরু চুরি করে, বেটা মাতাব্বর। দিনে দেখবেন পীর সাহেব রাত করে আবার চুর করে। এই দেখবেন যে দেখতে শুনতে খুব পড়াশোনা ভালো, আবার দেখবেন যে রেপও করতেছে। চুরি করা, ডাহাতি করা, নুচ্চামি করা, বদমাশি করা, ব্যবসা বাণিজ্য করা, যত শয়তানি বদমাশি বান্দরামি যত ব্যবসা আছে তার ভিতরে এই এক নম্বরে মুসলমান আছে। মুসলমান আমরা এত ভালো হয়ে আছি কোয়ার মতো নাই। তো এই মুসলমান এত গুন্দায় কা? তাহলে ভালো কাম করলি তো গুন্দাইব না, ভালো কামের বগলে যাইব না, খারাপ কামে একদমই ছাড়ব না, ওটাই হইছে মুসলমান। বাপে গরু চুরি করে, বেটায় গরু চুরি করে, বেটায় নানান ধরনের চুরি করে, তারাই মাতাব্বর। ওই যে চুরি চামারি করে কয়টা পয়সা হয়েছে, তাহলে মাতাব্বর হইল না। এই দেখবেন দুই এখানে বাইরা বাড়ি কইরা মোস্তানি দেখাইতাছে, শরীরে করলে আধা কেজি মাংস নাই, তারাও কি করতেছে মাতাব্বর। আইরে মুসলমান, এখনো বুঝলি না? দেখেক একই দেশে থাকি, ও করে দোষ করলি কিরকম শাস্তি পায়, আর আমরা দোষ করলি সোজাগুলি করে আরম্ভ করে দেয় বা ভাঙ্গা চুরা শেষ করে দেয়। তা করে দোষ করে, সমানই দোষ করে। এখানে 100 জনের মধ্যে 100 জনই দোষ করে না, যারা দোষ করে তার ভিতরেও দেখবি তো তারতম্য আছে। কিসের জন্য? ওগর দেশ, ওই জন্য ওরা বাইসা জায়গা, তোগর তোর দেশটা তোরা হলি এক নাম্বার দোষী, এই জন্যই তোরা জায়গা ফাইসা আর ফাঁসপি দিয়ে হেঁটে বাইসা গুইসা চলা নাকবো। এবা কইরা চলে যাতে যায় আগে মরে, যে কাম করলি পারে বিপদ আইসে, ওইরকম কাম করো না। বর্তমান আমরা সেই মুসলমান, যেই মুসলমান আগে আসিল চোর অভাবী খুব কষ্টকর, এখন হইছে টোট বাটপা টাউটারি নুচ্চামি বদমাসি। ভালো করে চিন্তা করে দেখেন, নিজের বউ থুইয়া মানুষের বউ আনবার যায়, নিজের বাগুন খেত মানুষে খায়, আবার দেখবেন যে মানুষের বাগুন খেতে যায় আবার খোঁচায়। এই লক্ষণের জন্যও না বর্তমান খুব কষ্ট হইতাছে। একটা থুইয়া আরেকটা নেয়, নিজের থুইয়া মানুষের কানে, মানুষের আবার নিজের মানুষের নেয়। এই হইছে বর্তমানের পরিস্থিতি। একজন বিয়া করছে দুইটো তিনটো চারটো কইরা, তাগর পোলাপান 18টো 20টো কইরা। আরে শালি তোর মাটি হয়েছে 1 বিঘা, তোর পোলাপান হয়েছে 18টা, তাহলে তুই বিপদে পড়বি না? তোর পোলাপান চুরি করবো না করবো কারা? পড়াশোনা করাবার তো পাবি খুব বেশি দুইজন, আর বাকি 16 জনই তো চোর। চুরি করে ছাড়া ওরা খাবো কি করবে? রিক্সা ঠেলাইব 2 দিন আর চুরি করবো 4 দিন, এই তো আরম্ভ করছে। এই জন্যই তো ধরে আর মারে রে। দোষ তো সরকারের না, দোষ হয়েছে তো গার্জিয়ানের। পড়াশোনা যদি করাইলিনি ভালোভাবে তাইলে দেখলিনি যে বদমাশি ফালটুমি লুচ্চামি করলো নি না। পড়াশোনাও নাই, বদমাসের মাস্টার বানায় থুয়া দিছে। গ্রামে আরেকটা প্রচলন আছে, যার ভাই বেশি, যারা জাগর বল বেশি, তাগরই দাদাগিরি বেশি। তো তোর বাবা পোলাবানি 18টো, তোর বই আছে 3টো, তো তোর দাদাগিরি তো বেশি হবই। পড়াশোনা করলি কালে কিন্তু কই দাদাগিরিও করলো নি না, শিক্ষিত হইল নি, ভালো হইল নি, সমাজ ভালো থাকলো নি। বর্তমান পোলাবান বানাইছে 18-19টো করে, এই জন্যই তো নুচ্চামি বদমাশি চোর বাটপার বাড়ছে রে। আগের দিনে প্রেম আর বর্তমানের প্রেমের বহুত ফারাক আছে। কারণ আগের দিনে দেখাশোনা করতেছিল বা যে প্রেম করছিল সত্যি প্রেম করছিল। বর্তমান খালি হয়েছে একটা থুয়ে আরেক ঠক ধরা, আরেক ঠক দিয়ে আরেক ঠক ছাড়া, এই হয়েছে ব্যবসা। তার ভিতরে বদমাশি না করলে তো হবই না। ওই যে নুচ্চামিত ফাইসা গেল গা, বদমাশিত ফাইসা গেল গা, তাহলে শিকার হইলো এই শালি মুসলমান এই কামগুলা কইরাই না একবারে সর্বনাশ করে দিল। যারা আমার ভিডিওটা দেখবেন, যারা শুনবেন, মুসলমান ভাই করে অনুরোধ করে কইতাছি, বিয়া বারু করলে কম কইরা কইরেন, পোলাবান নিলে কম কইরা নিয়েন। কারণ দুইটা পোলাবান হলি বা তিনটা পোলাবান হলি তাও লেখাপড়া করাবার পাবেন, ভালো মানুষ করবার পাবেন। আর নাহলে যদি পড়াশোনাই না করে, 18-20টা করে যদি পোলাবান হয়, 15টা 10টা করে যদি পোলাবান হয়, তাহলে মনে করবেন একটাকেও পড়াবার পাবেন না, শয়তানি বদমাশি চোর বাটপার এইসব বই। তার জন্য কই যে দুই একটা করে পোলাবান নেন আর শিক্ষিত বানান, তাতে দেশের ভবিষ্যৎ উন্নতি।